আজকে মর্নিংয়ের ভিডিও হচ্ছে এই ফুলের নাম আপনাদের বলতে হবে। আমার বন্ধুদের রিকোয়েস্ট করব, এই ফুলের নাম যারা জানেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন, আর এই ভিডিওটা শেয়ার লাইক করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওতে দুরকম ফুল থাকবে, দুরকম ফুলের নাম আপনাদের বলতে হবে। টবের মধ্যে কত ফুল হয়েছে দেখুন। এই ফুলটা আপনাদের কেমন লাগলো প্রথম লিখবেন। ইস, টবটা দেখাচ্ছি, একটা ভাঙা টবের মধ্যেই আছে। এই দেখুন, এই একটা ভাঙা টবের মধ্যে আছে, কিন্তু এই গাছে ফুলটা দেখুন কত হয়েছে। যারা জানেন অবশ্যই কমেন্ট করুন। কি সুন্দর ফুল দেখুন, অপূর্ব ফুল। কারা কারা ফুল ভালোবাসেন অবশ্যই লিখুন। Thank you so much. Next video আসছে।